হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা খুব মজাদার, জানো তো? তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আমি। হুম, দেখতে থাকো কষ্ট করে, সেটাই আমি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, এই দেখো দুপুরবেলায় আমি খেতে বসেছি লাঞ্চে। এইটুকুনি একটা ছোট্ট একটা থালা দেখে ভাবছো যে থালা না, এটা একটা প্লেট দেখে ভাবছো যে কেন এরকম প্লেটটা নিয়েছি, কারণ আমাদের আজকে কাজের মাসি আসবে না, তার জন্য আমাকে বাসন মাজতে হবে, সেই কারণে আমাকে বসতে হয়েছে।
আমি রেডি হয়ে গেলাম।
এই আমি এখন চলে যাচ্ছি, আমি ইয়োগাতে যাচ্ছি।
ওই যে কোথায় বলতে যাচ্ছি?
ইয়োগাতে গিয়ে যা মজা হলো না, তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করব।
যোগাতে।
তুমি জানো তোম মানে তোমাদের সাথে শেয়ার না করলে আমার আর ভালোই লাগে না। এখন এমন একটা অভ্যেস হয়ে গেছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করার ইচ্ছে জাগে। আগে আমার সেরকমভাবে করে ইচ্ছেটা জাগতো না, কিন্তু এখন জানি না তোমরা দেখবে কি দেখবে না তাও জানি না, কিন্তু তাও ইচ্ছে।
দেখো আমরা আজকে যোগাতে এসেছি, আর এইদিকে এর জন্মদিনে, এই জন্মদিনে কার কে খাওয়াচ্ছে জানো? দেখো এই জন্মদিনে এই দিদিটা খাওয়াচ্ছে, দেখে নাও ভালো করে, এই দিদিটা খাওয়াচ্ছে। এই যে এবার আমিও বলেছি আমাদের জন্মদিনে, আমাদের জন্মদিনও খাওয়ানোর জন্য, বুঝতে পেরেছো? হ্যাঁ চলো আবার পরে দেখা হচ্ছে, দাঁড়াও একটু বাদে।
youtube ইস, সব আসলে ভালো হতো।
বার্থডে বার্থডে করতেই হবে, বার্থডে বার্থডে কালকে করতেই হবে।
এই যে সরঞ্জাম, বার্থডে গার্লকে তো করতেই হবে। হ্যাঁ, আমার সোনা বাটাই। আবার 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 ক্লিপটা বার কর, ক্লিপটা বার কর। এটাই আনন্দ, তাই তো? ধুমধাম আনন্দটা এটাই তাই না বলো? আগে থেকে পরিকল্পনা করলে
পয়সা দিলেও এটা হয় না, এটাও হয় না, ছাড়তেও তো আসে না।
চলো আবার। আচ্ছা এবার এই এই দিদিকে খাইয়ে দে।
আমি ইয়েতে দেখলাম তো, ফেসবুকে দেখলাম।
হুম,
হ্যাঁ তোর তোলো প্রমাণ থাকলো যে খাইয়েছে।
তো কেকটা ভালো।
যারা আসেনি তারা মিস করে যাবে।
হ্যাঁ, কি করবে আর কিছু করার নেই।
এই যে এই দিদিকে খাও।
কেকটা ভালো,
কেকটা ভালো না?
আমার এরকম একটা দোকান করার ইচ্ছে ছিল।
বন্ধ কর, এটা বন্ধ কর।
তুই বন্ধ করবি?
খাও না, খাও না। খাও না, খা।
খাবার
আমরা একটা গ্রুপের ডেকোরেশন আছি, সবার লিস্ট করা আমাদের, আমাদের লিস্ট করা আছে, গ্রুপে ডেকোরেশন আছে, সবার লিস্ট আছে।
আমাদের বার্থডে সব লিস্ট করা আছে, সব খাওয়া যায়। একটা ওর ওর প্রথম শুরু হয়েছে।
হ্যাঁ, কার বার্থডে আর কাকে মাখিয়েছে। এই যে
আমার কথা কোনো খাও, খাও,
সেলিব্রেশন করলো আমাদের এই গ্রুপের সব বন্ধুরা মিলে।
আনন্দ করে তোদের জন্য, তোদের এই হুজুগের জন্য।
Thank you সবাইকে।
আমি এটা প্রচুর হুজুগ হয়।
পাচ্ছি না খেতে, কেক, তারপর হচ্ছে কাটলেট, আর এই এখন এগ রোল। সত্যি সত্যি পেট ভরে গেছে, আর পাচ্ছি না।
এইভাবে আমরা মৌসুমীর বার্থডেটা পালন করলাম। কেমন লাগলো আমাদের বার্থডে এনজয় করাটা বলো তো? ভালো লাগলো না? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর দেখো আমি কয়েক কটা স্টিল ফটোগুলো তুলেছি, এই স্টিল ফটোগুলোর মাধ্যমেই আর কি তোমাদের যতটা পেরেছি একটু দেখানোর চেষ্টা করেছি ও যে কেক খাওয়াচ্ছে। আর তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো, বুঝতে পারছো? ঠিক আছে।